নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি রিঙ্কু, রিঙ্কু শাখের রান্নাঘরে আপনাকে সবার নিমন্ত্রণ। আজকেও বাবা বাজার থেকে পাঙ্গাস মাছ নিয়ে আসে। আজকে পাঙ্গাস মাছ দিয়ে বানাবো পাঙ্গাস মাছের গন্ধরাজ ঝাল। আর এই গন্ধরাজ ঝাল বানানো যেমন সহজ, তেমনি কিন্তু দেখতে সুন্দর, লোভনীয়, খাইতেও স্বাদ। আর বানানো এত সোজা, না দেখলে বিশ্বাস করবেন না। পুরো ভিডিওটা দেখতে হয় না, আশা করি আপনাকে খুবই ভালো লাগবে। আমি যদি পাঙ্গাস মাছের গন্ধরাজ ঝালটা বানানো শুরু করে দিই। আর মাছটা দেখেন কত সুন্দর, পুরো একদম তেল, কোলের মাছ আনছে যারে কয়। মাছটা কিন্তু খুবই ভালো, তেলে পুরোপুরি ভর্তি। আর এই মাছের মধ্যে কিছু কাঁচা মশলা দিয়ে দেবো। এই মাছের মধ্যে দেবো বাইটে রাখা কাঁচা মশলা, মানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, গোটা জিরা, আদা আর রসুন। বাটা পেঁয়াজের সাথে সাথে একটা কুচা রাখা পেঁয়াজও দিয়ে দিলাম। এবার তুমি স্বাদ মতো নুন, হলুদের গুঁড়ি দিয়ে দেবো। আর তুমি অল্প করে শুকনো লঙ্কার গুঁড়ি, যেহেতু কাঁচা লঙ্কা বাটা দিচ্ছি তো শুকনো লঙ্কার গুঁড়িটা কিন্তু একটু বুঝে শুনে দিতে হবে। আর তুমি অল্প এক ফোঁটা সরষের তেল, অল্প একটু তুমি গরম মশলার গুঁড়ি। এই সমস্ত মশলার সাথে মাছ ভালো করে হাত দিয়ে মাখায় নেবো। সমস্ত মশলাপাতি দিয়ে মাছ ভালো করে মাখায় নিছি। এবার কড়াইতে সাজায় দিয়ে দেবো মাছের পিসগুলোরে। অল্প একটু সর্ষের তেল দিয়ে কড়াইতে ভালো করে কড়া করে গরম করে নিছি। এবার মাছগুলো দিয়ে দেবো। মাছের মশলাগুলো উপর দিয়ে দিয়ে দেবো। এবারে মশলা ধোয়া 1 কাপ জল চারপাশ দিয়ে আস্তে করে দিয়ে দেবো। আস্তে করে নাড়া দিয়ে একটু মিশাই দেবো জলটা। ব্যাস হয়ে গেছে। এবার থাল দিয়ে ডেকে দেবো।
একটা বোর্ড থাকলে এইটা দেবো একটুখানি, হ্যাঁ।
মাছ থাল দিয়ে রেখে দিচ্ছি, 10-12 মিনিট হয়ে গেছে। মাঝারি থেকে একটু কম আছে, ভালো মতো জাল করে নিছি। এবার ঢাকনাটা সরাই দেবো, মাছ সিদ্ধ হইলো কিনা। চারপাশ থেকে দেখুন কত সুন্দর তেল ছাড়তে শুরু করে দিছে।
মাছ ভালো মতনই সিদ্ধ হয়ে গেছে। মাছের কত সুন্দর রং হয়েছে দেখেন, আর তেল ছাড়তে আরম্ভ করছে। কিন্তু এখনো আমার মাছের ঝাল শুধুমাত্র হয়েছে, কিন্তু গন্ধরাজ ঝাল এখন হয় নাই। এবার গন্ধরাজ ঝাল বানাবো। পাঙ্গাস মাছের গন্ধরাজ ঝাল বানানোর নিকে আমি এখানে দুইটা গন্ধরাজ লেবুর পাতা নিছি। কোনো মতে কিন্তু এখানে গন্ধরাজে লেবু দেওয়া যাবে না, তাহলে গন্ধরাজ টক হয়ে যাইব। আর যদি শুধু পাতাটা দেন তাহলে কিন্তু আলাদা একটা সুগন্ধ উঠবে এই গন্ধরাজ ঝালের থেকে। তাই দুইটা লেবু পাতা আমি এখন মাঝখান থেকে ছিঁড়া দিয়ে দেবো। যেহেতু মাছের পরিমাণ কম, বেশি পাতা দেওয়ার কোনো দরকার নাই, দুইটা দিলেই হইব। দুইটা লেবুর পাতাটা আমি চার ভাগ করে ছিঁড়ে নিচ্ছি, এই লেবু পাতাটা দিব। তার আগে অবশ্য দুইটা ধনিয়া পাতা দিয়ে নেবো। অল্প একটু ধনিয়া পাতা দিলাম, আর দেবো গন্ধরাজ লেবুর পাতা। এবারে হালকা হাতে একটুখানি নাড়াচাড়া করে মিশাই দেবো। পাঙ্গাস মাছের গন্ধরাজ ঝাল আমার এখন পুরোপুরি রেডি হয়ে গেছে। এবারে নামাই হলাম। আর একটা কথা, লেবু পাতাটা দিবেন কিন্তু শুধু নামানোর সময়, আগে থেকে দিবেন না। লেবু পাতা বেশি জাল হয়ে গেলে কিন্তু তিতা লাগবে, তখন আর খাইতে ভালো লাগবে না।
এগুলো কাজটা মনে হয়।
গন্ধরাজ ঝালের রংটা দেখছেন কত সুন্দর হয়েছে, দেখলেই কিন্তু লোভ হয় খাইতে। মাছ না মাংস বোঝা কিন্তু দায়, পাঙ্গাস মাছ এতই সুন্দর। জামাইবাবুরে খাইতে দিছি, এবারে দিমু পাঙ্গাসের ঝাল দিয়ে জামাইবাবু খাইয়া কি কয়। নাও যাইবো, এবার দেখো কেমন হয়েছে গন্ধরাজ ঝাল।
খুব ভালো, খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে? গন্ধরাজের ঘ্রাণ উঠতেছে,
খাসির মতন গন্ধ।
খাসির মতন গন্ধ।
গন্ধরাজ পাতা দেওয়া আছে না?
হ্যাঁ যাইবো, মাছটা দেখো তো কেমন হয়েছে।
মাছও খুব ভালো হয়েছে।
মাছের নুন জাল ঢুকছে,
নুন জল সব ঢুকছে, খুব ভালো। নুন জল ঢুকে গেছে।
কেমন হয়েছে বাবু?
ভালো, খুব ভালো,
ভালো হয়েছে?
খুব ভালো, খুব টেস্টি। গন্ধরাজ লেবুর পাতা দেওয়া আছে তো, খুব ভালো।
দেখলেন তো কত সহজ আর অল্প সময়ে পাঙ্গাস মাছের গন্ধরাজ ঝাল রাঁধতে হালাইছি। আর জামাইবাবু তো খাই গেল খাসির মাংসের মতো গিরান উঠা যাচ্ছে। মানে গন্ধরাজ লেবুর এত সুন্দর গিরানটা মিশছে তরকারির সাথে যে নাকি গন্ধরাজ লেবুর নিগা খাসির মাংসের সেন্ট উঠা যাচ্ছে। এবারে নিজেও নিচে পাতে বাইরে খাইয়ে দিলাম কেমন হয়েছে। দারুণ সুন্দর গন্ধরাজ লেবুর ঘিরান না মা?
হুম।
সত্যিই তাই, দারুণ সুন্দর কিন্তু ঘ্রাণ উঠছে। আর এমনিতেই তো পাঙ্গাস মাছ তেলে ভর্তি, আরো তেল ছেড়ে দিছে, খুব দারুণ লাগতেছে খাইতে। যদি আজকে আমার সহজ রেসিপি পাঙ্গাস মাছের গন্ধরাজ ঝাল যদি আপনাকে ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দারুণ এই দুপুরবেলায় ধোঁয়াটা গরম গরম ভাত, তার সাথে গন্ধরাজ ঝাল, অসম্ভব স্বাদ খাইতে। আজকের ভিডিও তাহলে এখানে শেষ করলাম, তবে পরের নতুন ভিডিওতে। ততক্ষণে নিয়ে নমস্কার।